আব্দুল হাসিম।
বয়স?
বয়স 45।
পিতার নাম?
মমতাজউদ্দিন।
গ্রাম?
হাজারীগঞ্জ।
কয় নং ওয়ার্ড?
4 নং ওয়ার্ড।
আসলে বিষয়টা কি বলেন তো?
বিষয়টা বলি, এই জমিটা আমি আব্দুল করিম গাজীর থেকে খরিদ করছিলাম প্রবাসী থাকাকালীন। এখন আমার খসিদ সিদ্দার আর হোসেন, তারা মনে করেন আমার এই জমি জোর জুবুল করিয়া ধান দাইয়া লিয়ে যাইতে আছে, আমার মারপিট করতে আছে। আমার জমির আগুন লাগিয়া কলি আছিল, তার
এটা কি 5 তারিখের আগে না পরে?
5 তারিখের পরে যে।
পরে।
আগুন লাগিয়া ফিটিয়া আমার দূরিয়া আমার পরিবারের গায়ে বাড়ি দিয়া লোক মারিয়া হালাইছে, আমরা ধান
হাসপাতাল ভর্তি হয়েছেন?
যে হাসপাতাল ভর্তি হয় না, তারপরে আমাদের হাতে বাড়ি লাগছে, ঠ্যাঙে বাড়ি লাগছে, ওষুধ খাইয়া ওরা শুয়ে রয়েছে।
হ্যাঁ। আপনি কত বছর জমি দখলে আছেন?
যে জমি দখলে আছি, তারপরে আমি 20-22 বছর।
কত বছর? কত বছর? আপনি কিনছেন কত বছর?
কিনছি এটা 20 বছর। 4 বছর।
4 বছর। কয় সালে দলিল হয়েছে? কয় সালে দলিল হয়েছে?
20 সালে।
আপনি এটা বিচার চান?
যে আমি বিচার চাই যে।
থানায় গেছিলেন?
থানায় গেছিলাম যে।
থানায় গেছিলেন?
যে থানায় গেছিলাম, আমার অভিযোগ না নিয়া ওই বিপক্ষের অভিযোগ তাদের নিয়ে তাদের লগে হেল্প করতে আছে, আমাদের কোনো হেল্প করে না।
ও আচ্ছা, আচ্ছা। এখন আপনি উপরস্থ আইনগত ব্যবস্থা নেওয়ার জন্য আসছেন?
আমি উপরস্থ আইনগত ব্যবস্থা নিতে চাই যে সন্ত্রাসী যে জোর জুলুম করে যে তাদের জন্য।
যাতে আপনার জমি আপনি সঠিকভাবে পাইতে পারেন, সেই ব্যবস্থার জন্য।
সঠিকভাবে পাইতেছি, আমি নিরক্ষর গরিব মানুষ যে স্যার, আমি হয়তো নিজেই আমি সাহায্য চাইতেছি।
কোন? আপনি কোন?
এই কৃষিমন্ত্রী যে এই ওনারা যে আমাদের ব্যবস্থা করে যে খাইতে দেয় না, কলি খেতে নাড়া কাইটা আগুন লাগে যে ধরে দিচ্ছে। এখন আমরা থানায় গেছিলাম, থানায় যে জনপাতি যে কইছে যে এনে বসাবসি করতে উঠবে, কাগজপত্র নিয়ে বসবে, মঙ্গলবারের তারিখ দিছে যে।